আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র কুরআনের মর্মকথা সিরিজের ২০তম পর্বে। ২০তম পারার শুরুতে প্রশ্নাকারে আল্লাহ তাআলার একত্ব ও কুদরতের পাঁচটি দলিল উল্লেখ করা হয়েছে। প্রথম দলিল, যে সত্তা আসমান ও জমিন সৃষ্টি করেছেন, আকাশ থেকে যিনি বৃষ্টি বর্ষণ করেন, যে বৃষ্টির ফলে সবুজ শ্যামল তরতাজা বাগান গড়ে ওঠে, সেই সত্তা উত্তম নাকি তোমরা তার সাথে যাদেরকে অংশীদার সাব্যস্ত করে থাকো তারা উত্তম? দ্বিতীয় দলিল, যে প্রকৃত দয়ালু সত্তা মানুষের জন্য পৃথিবী স্থির করে দিয়েছেন, তাতে নদীনালা প্রবাহিত করেছেন, বড় বড় পাহাড় পর্বত স্থাপন করেছেন, মিঠা ও লোনা পানি মিশ্রিত হওয়া থেকে রক্ষার জন্য তার মাঝে প্রতিবন্ধক সৃষ্টি করেছেন, এমন দয়াময় ক্ষমতাবান সত্তাকে মূর্তির সাথে তুলনা করা কি কোন ন্যায়বান মানুষের কাজ হতে পারে? তৃতীয় দলিল, অপারগতা, অক্ষমতা, অসুস্থতা এবং কষ্ট মুসিবতের সময় কাকে ডাকা হয়? রব্বুল আলামিনকে নাকি প্রাণহীন মূর্তিকে? চতুর্থ দলিল, স্থল ও সমুদ্রের অন্ধকারে কে তোমাদের পথ দেখায়? বৃষ্টির পূর্বে কে ঠান্ডা বাতাসের ব্যবস্থা করে? দয়াময় আল্লাহ নাকি হাতে গড়া মূর্তি? পঞ্চম দলিল, কে তিনি যিনি প্রথমবার মানুষকে সৃষ্টি করেছেন, অতঃপর আবার তাদেরকে সৃষ্টি করবেন? এক্ষেত্রে রব্বুল আলামিন ছাড়া তোমরা কার নাম উচ্চারণ করতে পারবে? এটাই কোরআনের রীতি। আল্লাহ তাআলার উলুহিয়াত এবং তার একত্বের উপর কোরআন বিশ্বজগৎ এবং মানুষের চোখের সামনে ছড়িয়ে থাকা বাস্তবতার মাধ্যমে দলিল পেশ করে থাকে। এভাবেই কোরআন বিশ্বজগৎকে আলোচনা পর্যালোচনার বস্তুতে পরিণত করেছে। এর ফলে বিরোধীরা পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয় যে আল্লাহ ছাড়া এসব কাজ কেউ করতে পারে না। একত্ববাদের আলোচনার পর দ্বিতীয় মৌলিক বিষয় পুনরুত্থান সম্পর্কে আলোচনা করা হয়েছে, যা মুশরিকদের বোধগম্য হতো না। তারা বলতো, এটা কিভাবে সম্ভব হতে পারে যে আমরা এবং আমাদের পূর্বপুরুষেরা মাটি হয়ে যাওয়ার পরও আমাদেরকে পুনরায় সৃষ্টি করা হবে? তাদের এই আপত্তির উত্তরে আল্লাহ তাআলা তার নবীকে সান্ত্বনা দিয়ে মুশরিকদের শাস্তির হুমকি দিয়েছেন। বলা হয়েছে, অন্যান্য অপরাধীর সাথে যে আচরণ করা হয়েছে তোমাদের সাথেও তেমন করা হতে পারে। পৃথিবী ঘুরে দেখে নাও যে তাদের সাথে কিরূপ আচরণ করা হয়েছিল। এরপর কেয়ামতের দৃশ্যের আলোচনা করা হয়েছে। বলা হয়েছে, ইসরাফিল আলাইহিসসালাম শিঙায় ফুৎকার না দেওয়া পর্যন্ত এই পৃথিবী বহাল থাকবে। ইসরাফিল যখন প্রথমবার শিঙায় ফুৎকার দেবেন, তখন আকাশ ও পৃথিবীর সমস্ত সৃষ্ট জীব প্রকম্পিত হয়ে উঠবে। এরপর দ্বিতীয় ফুৎকার দেওয়া হবে, তখন বিশ্বজগতের সকল জীব মারা যাবে। এরপর যখন তৃতীয় ফুৎকার দেওয়া হবে, তখন সকলেই কবর থেকে জীবিত হয়ে উঠে দাঁড়াবে। কোরআনের আলোচনার মাধ্যমে যেভাবে সূরাটির সূচনা হয়েছিল, সেভাবেই সূরার সমাপ্তিতে বলা হয়েছে, এই পবিত্র কিতাবের শিক্ষা মানুষ শক্তভাবে আঁকড়ে ধরলেই সফলতা পাবে।
সূরা কাসাস, এটি মাক্কি সূরা, আয়াত সংখ্যা ৮৮, রুকু সংখ্যা ৯। এই সূরার অধিকাংশ স্থানে ফেরাউনের সাথে মুসা আলাইহিস সালামের যে ঘটনা সংঘটিত হয়েছিল তার আলোচনা এসেছে। হুরুফুল মুকাত্তাআত ত, সিন, মিম দ্বারা সূরাটি শুরু হয়েছে। এরপর কোরআনের সত্যতা নিয়ে আলোচনা করা হয়েছে। তারপর মুসা আলাইহিস সালামের ঘটনা শুরু হয়েছে। সূরা কাসাসের মাধ্যমে জানা যায় মিশরের ফেরাউন অত্যন্ত দুরাচার ছিল। অহংকার, জুলুম ও নিষ্ঠুরতার ক্ষেত্রে সে সীমা লঙ্ঘন করেছিল। জনগণ যাতে তার ক্ষমতার জন্য কাল হয়ে না দাঁড়ায় এজন্য সে বর্তমানকালের সাম্রাজ্যবাদী নীতিতে মিশরবাসীকে বিভিন্ন জাতিগোষ্ঠীতে বিভক্ত করে রেখেছিল। মিশরের সংখ্যালঘু বনি ইসরায়েলকে সে জুলুম নির্যাতনের বিশেষ টার্গেট বানিয়ে রেখেছিল। একসময় আল্লাহ তাআলা দুর্বলদের দাঁড় করানোর এবং শক্তিশালী দলকে লাঞ্ছিত করার ইচ্ছা করেন। তখন মুসা আলাইহিস সালামের জন্ম হয়। তার মা অত্যন্ত বিচলিত হয়ে পড়েন। তিনি জানতেন ফেরাউনের বাহিনী যদি এই নবজাত শিশুর সন্ধান পেয়ে যায় তাহলে তাকে বাঁচিয়ে রাখবে না। তখন আল্লাহ তাআলা তার অন্তরে ইলহাম করেন। সেই অনুযায়ী তিনি একটি সিন্দুক তৈরি করেন। প্রিয় কলিজার টুকরা সন্তানকে সিন্দুকে রেখে তার নীল নদে ভাসিয়ে দেন। পানির ঢেউয়ে দুলতে দুলতে সিন্দুকটি ফেরাউনের সেবিকাদের হাতে পড়ে। সেবিকারা সন্তানটি আসিয়া আলাইহিসসালাম, ফেরাউনের স্ত্রী যিনি ছিলেন, তার কোলে এনে দেন। ফেরাউন নিষ্পাপ শিশুটিকে হত্যা করতে উদ্যত হয়, কিন্তু আল্লাহর ফয়সালা ছিল ভিন্ন রকম। তিনি যে ফয়সালা করেন তাই বাস্তবায়িত হয়। মানুষের চেষ্টা প্রচেষ্টা, তাদের প্ল্যান পরিকল্পনা সব ব্যর্থ হয়ে যায়। আসিয়া ফেরাউনকে কিছু কথা বলে, যার ফলে ফেরাউনের পাষাণ দিল নরম হয়ে যায়। ওইদিকে সন্তান শোকে মুসা আলাইহিস সালামের মা অত্যন্ত বিচলিত হয়ে পড়েন। তিনি একদম শান্তি পাচ্ছিলেন না। তার মনে হচ্ছিল সিন্দুকটি ফেরাউনের বাহিনীর হাতে পড়েছে আর তারা তাকে হত্যা করে ফেলেছে। কিন্তু আল্লাহ তাআলা তার বিচলিত অন্তরে স্থিরতা এবং প্রশান্তি দান করেন। তাকে প্রতিশ্রুতি দেন যে সন্তানকে অবশ্যই তোমার কোলে ফিরিয়ে দেব। এই মৌজেজা কিভাবে বাস্তবায়িত হবে, এই অসম্ভব বিষয় কিভাবে সম্ভব হবে, এটা চিন্তাভাবনা করা তোমার কাজ নয়, এটা আমার কাজ। ক্ষুধার্ত শিশুকে কয়েকজন ধাত্রী দুধ পান করানোর চেষ্টা করে, কিন্তু তিনি কারো দুধ গ্রহণেই রাজি হচ্ছিলেন না। এদিকে মুসা আলাইহিস সালামের বোন দূর থেকে এসব দৃশ্য দেখছিল। তারা তার পরিচয় জানত না। তিনি একটি পরামর্শ দেন। তার পরামর্শের ভিত্তিতে এক মহিলাকে, মুসা আলাইহিস সালামের মাকে ডেকে আনা হয়। একজন ধাত্রী হিসেবেই তার কোলে বাচ্চাকে সোপর্দ করা হয়। ফেরাউনের সিদ্ধান্ত ছিল কোনো ইসরায়েলি নবজাত সন্তান যেন তার মায়ের দুধ পান করতে না পারে, তার পূর্বেই যেন তাকে হত্যা করা হয়। কিন্তু আল্লাহর সিদ্ধান্ত ছিল তৎকালীন সময়ের সবচেয়ে বড় জালেমের জন্য যে শিশু বিপদের কারণ হয়ে দাঁড়াবে সে তারই নিকট লালিত পালিত হবে, সেখানেই বড় হবে। তেমনটাই হয়েছিল। মিথ্যা প্রভুত্বের দাবিদার ফেরাউনের পরিকল্পনা পণ্ড হয়ে গিয়েছিল।
মুসা আলাইহিস সালাম যখন যৌবনে পদার্পণ করেন তখন তার হাতে এক কিবতি নিহত হয়। এক বিশ্বস্ত লোকের পরামর্শে তিনি মিশর থেকে বেরিয়ে মাদিয়ানের পথ ধরেন। তিনি পথঘাট কিছুই চিনতেন না, সাথে থাকা খাওয়ার কিছুই ছিল না। আল্লাহর নিকট তিনি দোয়া করেন, হে আল্লাহ, আমি আপনার দয়ার মুখাপেক্ষী। একজন মানুষের যেসব জিনিসের প্রয়োজন হয়ে থাকে তখন তার সেসব জিনিসের ব্যবস্থা হয়ে যায়। মানুষ যেমন রৌদ্রতাপের মুখাপেক্ষী, তেমনিভাবে সে ছায়ারও মুখাপেক্ষী। তার যেমন জাগ্রত থাকা প্রয়োজন, তেমনি ঘুমেরও প্রয়োজন। তিনি একটি গাছের ছায়ায় বসেছিলেন। তখন দুজন লজ্জাবতী পর্দানশীন মেয়ে বকরি হাঁকিয়ে নিয়ে আসে। তিনি অনুগ্রহ করে কূপ থেকে পানি উঠিয়ে তাদের বকরিকে পান করান। মেয়েরা বেশ বুদ্ধিমতী ছিল। তারা তাদের পিতা শোয়েব আলাইহিস সালামের নিকট অপরিচিত মুসাফিরের শক্তি, সামর্থ্য, আমানতদারি ও তার ক্ষুধাভীরুতার প্রশংসা করে। তখন তিনি এক মেয়ের মাধ্যমে তাকে ডেকে পাঠান। এর ফলে শুধু তার শান্তি সুখের আবাসেরই ব্যবস্থা হয়নি, বরং কিছু শর্ত সাপেক্ষে তার সাথে আত্মীয়তার সম্পর্ক গড়ারও ব্যবস্থা হয়ে যায়। বিয়ের পর স্ত্রীকে নিয়ে তিনি মিশর যাচ্ছিলেন। পথিমধ্যে জঙ্গলে তিনি আগুন জ্বলতে দেখেন। আগুন আনার জন্য গেলে তাকে নবুয়ত দেওয়া হয়। নবুয়ত প্রদানকারী আল্লাহ তাআলা তাকে লাঠি ও উজ্জ্বল হাত মুজিজা হিসেবে প্রদান করেন। তিনি তাকে নির্দেশ দেন, যে জালেম মানুষের জীবন সংকীর্ণ করে দিয়েছে, যে নিজেকে ছাড়া কাউকে বড় বলে জানে না, তার সামনে হকের কালিমা উচ্চারণ করবে। ফেরাউন মানার মতো ব্যক্তি ছিল না। সে মুসা আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ করেনি। আল্লাহ তাআলা তাকে লোকলস্কর সহ নীল নদের ঢেউয়ের হাওয়ায় ডুবিয়ে দেন। এই ঘটনায় উল্লেখযোগ্য তিন ব্যক্তি রয়েছেন: মুসা আলাইহিস সালাম, বনি ইসরাইল ও ফেরাউন। আলোচ্য সূরায় ঘটনার কিয়দংশ উল্লেখ হয়েছে। পুরো ঘটনাটি গোটা কোরআনের বিভিন্ন স্থানে উল্লেখ করা হয়েছে। ঘটনা থেকে যেসব শিক্ষা ও উপদেশ হাসিল হয় তা মাওলানা হিফজুর রহমান সিউহারবি রহিমাহুল্লাহ কাসাসুল কোরআনে উল্লেখ করেছেন। সর্বসাধারণের ফায়দার জন্য এখানে তার সারসংক্ষেপ উল্লেখ করা হলো। বিপদ আপদে ধৈর্য ধারণ করলে দুনিয়া ও আখিরাতে তার উত্তম প্রতিদান পাওয়া যায়। যে ব্যক্তি সর্বক্ষেত্রে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাআলা অবশ্যই তার বিপদ দূর করে দেন। আল্লাহর সাথে যার প্রীতির সম্পর্ক গড়ে ওঠে, বাতিল যতই শক্তিশালী হোক না কেন তার কাছে তা তুচ্ছ মনে হয়। যদি কোনো ব্যক্তি হকের পয়গাম নিয়ে দৃঢ়তার সাথে দাঁড়ায়, তাহলে শত্রুদের মধ্য থেকেই তার সহযোগী তৈরি করে দেওয়া হয়। যার অন্তরে ঈমান গভীরভাবে স্থান লাভ করে, সে ঈমানের জন্য টাকা পয়সা, অর্থ কড়ি সব বিলিয়ে দিতে প্রস্তুত হয়ে যায়। গোলামির সবচেয়ে বড় ক্ষতিকর দিক হচ্ছে এতে মানুষের দৃঢ় সংকল্প ও ইচ্ছাশক্তি হারিয়ে যায়। এ কারণে বনি ইসরায়েল পবিত্র ভূমিতে প্রবেশ করতে অস্বীকৃতি জানায়। পৃথিবীতে ক্ষমতার উত্তরাধিকার তাদের জন্যই যারা লড়াই ও সংগ্রামের ময়দানে দৃঢ়পথ থাকে। বাতিল যতই শক্তিশালী হোক, পরিশেষে সে ব্যর্থতার মুখই দেখতে পায়। আল্লাহর রীতি হচ্ছে, যাদেরকে মানুষ হীন মনে করে, একদিন আল্লাহ তাদেরকে জমিনে কর্তৃত্বশীল বানান।
যে ব্যক্তি বা দল ইচ্ছাকৃতভাবে হক গ্রহণে অবাধ্যতা করবে, আল্লাহ তার থেকে সত্য গ্রহণের মানসিকতা ছিনিয়ে নেন। ফেরআউন ও তার সাঙ্গপাঙ্গদের বেলায় এমনটিই ঘটেছিল। হকের অনুসরণ করলে পার্থিবভাবেও সফলতা অর্জিত হবে, সফলতা অর্জিত না হলে তার অনুসরণ করা যাবে না, এরূপ ধারণা সম্পূর্ণ ভুল। বনি ইসরায়েল এমনটাই করেছিল। একটা বড় গোমরাহি হচ্ছে মানুষ হক অনুসরণ করার পরিবর্তে হককেই নিজের প্রবৃত্তির গোলাম বানিয়ে ফেলে। শনিবার দিন তাদেরকে মাছ শিকার করতে নিষেধ করা সত্ত্বেও বনি ইসরায়েল বাহানা করেছিল। কেউ সত্য কবুল করুক বা না করুক, দাওয়াতের কাজ চালিয়ে যাওয়া আবশ্যক। কিছু হকপন্থী শনিবার দিনের অসম্মান করা থেকে লোকদের নিষেধ করতেন। মানুষের খারাপ কাজের শাস্তিস্বরূপ তাদের উপর জালেম শাসককে চাপিয়ে দেওয়া হয়। নিজ সম্প্রদায়কে গোলামীর জীবন থেকে মুক্তি দেওয়া নবীদের সুন্নত। মুসা ফেরাউনের পরিণতির উল্লেখ করার পর বিভিন্ন আয়াতে মক্কাবাসীদেরকে সতর্ক করা হয়। আহলে কিতাবদের মধ্য থেকে যারা ঈমান এনেছে তাদের প্রশংসা করা হয়েছে। মুশরিকদের মূর্খতা ও বোকামির কথা উল্লেখ করা হয়েছে। ধ্বংসশীল দুনিয়ার অর্থ সম্পদের প্রতারণা থেকে বাঁচার নির্দেশ দেওয়া হয়েছে। কেয়ামতের কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে এবং আল্লাহ তাআলার সৃষ্টি কুশলতা এবং তার ইচ্ছাশক্তির বর্ণনা দেওয়া হয়েছে। এইসব বিষয় আলোচনার পর ফেরাউনের মতো আরেক অহংকারী ও অবাধ্য লোকের আলোচনা এসেছে। তার নাম ছিল কারুন। বংশের দিক থেকে সে মুসা আলাইহিস সালামের আত্মীয় ছিল। অধিকাংশ আলেম তাকে মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই বলে উল্লেখ করেছেন। সেই সময়ের বরং বর্তমান বিশ্বের বড় বড় পুঁজিপতির তুলনায় তার সম্পদের পরিমাণ অনেক বেশি ছিল। তার ধনভাণ্ডার নয়, বরং তার চাবি উত্তোলনের জন্যই শক্তিশালী যুবক দলের প্রয়োজন হতো। সম্পদের প্রাচুর্য তাকে অহংকারী বানিয়ে দিয়েছিল। মুসা আলাইহিস সালাম তাকে বুঝিয়েছেন যে ধন সম্পদ নিয়ে অহংকার করো না, আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। আল্লাহ তোমাকে যা দান করেছেন তার দ্বারা পরকালের গৃহ অনুসন্ধান করো। ইহকাল থেকে তোমার অংশ ভুলে যেও না। তুমি মানুষের প্রতি অনুগ্রহ করো, আল্লাহ তোমার প্রতি যেমন অনুগ্রহ করেছেন। পৃথিবীতে অনর্থ সৃষ্টি করতে প্রয়াসী হয়েও না, অবৈধ খাতে অর্থ ব্যয় করো না। এইসব সদুপদেশ তার মাথার উপর দিয়ে চলে যায়। আহাম্মক নির্বোধ লোকেরা যেমন উত্তর দেয়, সে তেমনি উত্তর দিয়েছে। সে বলেছে, আমার জ্ঞানের মাধ্যমে আমি এ সম্পদ উপার্জন করেছি। দুনিয়াদাররা যখন কারুনের ধনসম্পদ দেখত, তখন তারা লোভে পড়ে যেত। তারা তার মতো সম্পদ লাভের প্রত্যাশা করত। কিন্তু আল্লাহ তাআলা একসময় তাকে তার ধন সম্পদ সহ ভূগর্ভে ধসিয়ে দেন। আল্লাহর আযাবের ফলে সেই সব দুনিয়াদারের চক্ষু খুলে যায়। তারা স্বীকার করে, যদি আল্লাহ অনুগ্রহ না করতেন তাহলে আমাদেরকেও তিনি ভূগর্ভে বিলীন করে দিতেন।
কারুনের ঘটনার পর কোরআন কিছু উপদেশ প্রদান করেছে, প্রত্যেক মুসলমানেরই যা অনুসরণ করা উচিত। বলা হয়েছে, দুনিয়াতে যারা অহংকার ও অনর্থ সৃষ্টি করতে চায় না, তাদের জন্য আমি পরকাল প্রস্তুত রেখেছি। শুভ পরিণাম মুত্তাকিদের জন্য। আজ শুধু সাধারণ মানুষই নয়, বরং দিনদার ব্যক্তিদের মধ্যেও অহংকার ব্যাপক আকার ধারণ করেছে। যারা এই রোগে আক্রান্ত, তাদের জন্য সর্বদা এই আয়াতটি সামনে রাখা উচিত। সূরার শেষ আয়াতে বলা হয়েছে, আল্লাহ ছাড়া সব কিছু ধ্বংসশীল, বিধান তারই, তার নিকটই তোমরা ফিরে যাবে। ফেরআউনের মতো বাদশাহ এবং কারুনের মতো সম্পদশালীদের ভয়ঙ্কর পরিণতি এই কথার দলিল যে আল্লাহ ছাড়া সব কিছু ধ্বংসশীল। সূরা আনকাবুত, এটি মাক্কি সূরা, আয়াত সংখ্যা ৬৯, রুকু সংখ্যা ৭। এই সূরায় বিভিন্ন বিষয়ে অন্যান্য মাক্কি সূরার মতোই আলোচিত হয়েছে। এর আলোচ্য বিষয় হচ্ছে সুন্নাতুল ইবতিলা, অর্থাৎ মানব জীবনে কষ্ট, মুসিবত, বিপদ আপদ অবশ্যই আসা। মক্কি জীবনে মুসলমানদের বিভিন্ন ধরনের কষ্ট সহ্য করতে হয়েছে। বিপদ আপদ যখন একের পর এক লেগেই ছিল, তার থামছিল না, তখন কিছু সাহাবী ঘাবড়ে যান। তাদেরকে বোঝানোর জন্য বলা হয়েছে, মুমিনদের পরীক্ষা করা আল্লাহ তাআলার রীতি। এর মাধ্যমে সত্য মিথ্যা এবং প্রকৃত মুমিন ও মুনাফিকের মাঝে পার্থক্য হয়ে যায়। মুমিনকে বড় বড় বিপদের সামনেও অবিচল থাকতে দেখা যায়, আর মুখে মুখে ইমানদারের দাবিদারদের পা তখন পিছলে যায়। তাদের অনেকে দুনিয়াবি কষ্ট মুসিবত থেকে বাঁচার জন্য মুরতাদ পর্যন্ত হয়ে যায়। বলা হয়েছে, কিছু লোক এমন রয়েছে যারা বলে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আর আল্লাহর রাস্তায় যখন তারা বিপদের সম্মুখীন হয় তখন মানুষের দেওয়া কষ্টকে তারা আল্লাহর আযাব মনে করে। যদি তোমাদের নিকট তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে কোনো সাহায্য এসে পৌঁছায়, তখন তারা বলে, আমরা তো তোমাদের সাথেই ছিলাম। মানুষের অন্তরে কি আছে আল্লাহ কি তা জানেন না? মুমিনদের মধ্যে সবচেয়ে বেশি বিপদ নবীদের উপর এসেছে। এই কারণে সূরায় নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালামের ঘটনা সংক্ষেপে উল্লেখ করা হয়েছে, যেন মুমিনরা বুঝতে পারে হকপন্থীদের উপর বিপদ এসেই থাকে, তবে তা স্থায়ী হয় না। পরিশেষে তাদেরই বিজয় হয়, তাদের বিরোধিতাকারীরা নিপাত যায়। মুশরিকদের মূর্তিগুলোকে মাকড়সার সাথে তুলনা দেওয়া হয়েছে। যেমনভাবে মাকড়সার জাল অত্যন্ত দুর্বল হয়ে থাকে, এই জাল মাকড়সাকেই শীত, গরম ও প্রচণ্ড বাতাস কোনো কিছু থেকে রক্ষা করতে পারে না, তেমনিভাবে মুশরিকদের মূর্তিগুলো তাদেরকে কোনো ধরনের ক্ষতি থেকে রক্ষা করতে পারে না, কোনো ধরনের উপকারও করতে পারে না। এর মাধ্যমে শেষ হচ্ছে ২০তম পারা। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।